নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নিয়ে এই মুহূর্তে যেটা খবর পাচ্ছি, যেটা নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং রাজনাথ সিং এই মুহূর্তে একটা বৈঠক করেছে এবং তিন সেনা, জল, স্থল এবং বায়ু সেনার যে চিফ রয়েছে তাদেরকে নিয়ে একটা গুপ্ত বৈঠক করেছে এবং সেই বৈঠকে উল্লেখ করেছেন যে পাকিস্তান বারবার কিন্তু সিজ ফায়ার করেই যাচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু সাধারণ বাসিন্দা তাদের ওপর কিন্তু আক্রমণ করা হচ্ছে, সাধারণ যেটা জীবনযাত্রা রয়েছে ব্যাহত হচ্ছে, সিভিলিয়ানদের ওপর অ্যাটাক করা হচ্ছে জম্মু কাশ্মীরে। আপনারা দেখেছেন যে গত পরশুদিন একজন ভারতীয় সৈন্য শহীদ হয়েছে, 14 জন ভারতের নাগরিক নিহত হয়েছে, 15টি মিসাইল দিয়ে অ্যাটাক করা হয়েছে তিনটি শহরে, গুজরাট, জম্মু কাশ্মীর এবং রাজস্থানে। পাকিস্তান এত সাহস পাচ্ছে কি করে? ভারত চুপ রয়েছে, তাই ভারতের পক্ষ থেকে 100টি মিসাইল কিন্তু নিক্ষেপ করা হয়েছে পাকিস্তানের করাচি, ইসলামাবাদ এবং আরও 3-4টে শহর একেবারে কি বলবো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে। তবুও পাকিস্তান কিন্তু বারবার কুমন্তব্য করে যাচ্ছে। পাকিস্তানের বিভিন্ন নেতা নেত্রী বলছে আমাদের কাছে পারমাণবিক বোম রয়েছে, ভারত যদি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু আমরা ভারতের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করব। যদি সত্যি সত্যি ভারতের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করে তাহলে ভারতের একটি রাজ্য বা দুটি রাজ্য কার্যত ধ্বংস হয়ে যেতে পারে। যদি জম্মু কাশ্মীরে ফেলে তাহলে জম্মু কাশ্মীরে একেবারে ধ্বংস হয়ে যাবে, যদি রাজস্থানে ফেলে রাজস্থানের বেশিরভাগ অংশ কার্যত ধ্বংস হয়ে যেতে পারে। তো আমার মনে হচ্ছে যে ভারত সরকারের আরও কড়া পদক্ষেপ নেওয়া উচিত। ভারতীয় সেনা, ইন্ডিয়ান আর্মি যা কার্যকলাপ করেছে গত রাত্রে, যেভাবে অ্যাটাক করেছে, সত্যি স্যালুট জানাই, প্রত্যেককে স্যালুট জানাই। আপনারা যথেষ্ট যথেষ্ট হারে যোগ্য জবাব দিয়েছেন, সত্যি স্যালুট জানাই, ধন্যবাদ। ভারত মাতা কি জয় বলছি আমি। এবং আমরা প্রত্যেকটা ভারতবাসী, 140 কোটি ভারতবাসী এবং তাদের প্রার্থনা আপনাদের সঙ্গে রয়েছে, আপনারা এগিয়ে যান। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে যে পাকিস্তানে যে পারমাণবিক শক্তি কেন্দ্র রয়েছে সেখানে ভারত কেন হামলা করছে না? ভারত কেন হামলা করছে না? ভারত কি তাহলে কি কিছুটা ভয় ভীতি রয়েছে তাদের মনে, নেতা নেত্রীদের মনে? কেন পাকিস্তানের যে পরমাণু কেন্দ্র রয়েছে সেখানে কেন হামলা করছে না? পাকিস্তানের বিভিন্ন নেতা নেত্রী বারবার বলছে যে আমরা এবার পরমাণু হামলা করতে পারি, আমাদের কাছে 230টি পরমাণু বোম রয়েছে, কেউ বলছে 130টি, কেউ বলছে বোম কমে যাচ্ছে, পরমাণু বোমা কমে যাচ্ছে, কেউ বলছে। কারা বলছে? পাকিস্তানের নেতা নেত্রী, এমপি এমএলএরা বলছে। কিন্তু আমার মনে হচ্ছে যে গতকালকে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে ভারতীয় সেনার পক্ষ থেকে পাকিস্তানের ওপর, আরও কড়া পদক্ষেপ নেওয়া উচিত, না হলে পাকিস্তানকে আর শিক্ষা দেওয়া যাবে না। এইটুকুতে পাকিস্তান কিছুই হবে না, কিচ্ছু হবে না পাকিস্তানের। আমার মনে হচ্ছে যে ভারত কোথাও না কোথাও একটা পিছপা হচ্ছে, কিছু শর্ত রাখছে এই যুদ্ধে, যেটা গুপ্তভাবে জানতে পারলাম যে কিছু শর্ত রাখছে। দুটো টেরোরিস্ট রয়েছে, আমি নাম বলতে চাইছি না, ভারত সরকার বলছে যে তাদেরকে ভারতে ফিরিয়ে দিন, আমরা এই যুদ্ধ হয়তো থামিয়ে দেব, এই ধরনের একটা মন্তব্য আমরা এই মুহূর্তে জানতে পারলাম। কিন্তু আমি একটাই কথা বলছি যে পাকিস্তানের ওপর আপনারা বিশ্বাস করবেন না। আমি বিজেপি নেতা নেত্রীদের বলছি, যাদের হাতে দেশের সমস্ত দায়ভার রয়েছে তাদের বলছি যে পাকিস্তানের ওপর আপনারা পুরোপুরি বিশ্বাস করবেন না। কোনো গ্যারেন্টি আছে যে পাকিস্তান পরমাণু বোমা হামলা করবে না? কোনো গ্যারেন্টি রয়েছে? কোনো গ্যারেন্টি নেই তো। পরমাণু বোমা হামলা করে তারা বিদেশে পালিয়ে গেল, কোনো গ্যারেন্টি নেই। তো আমার মনে হচ্ছে যে এই ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নিয়ে যে সমস্ত নেতা নেত্রী রয়েছেন দায়িত্বে, যে সমস্ত দেশের দায়িত্বে যে সমস্ত নেতা নেত্রী রয়েছেন, আরও আত্মমন্থন করা উচিত, আত্মমন্থন করা উচিত। আমার মনে হচ্ছে যে পাকিস্তানের পরমাণু যে কেন্দ্র রয়েছে, যেখানে পারমাণবিক বোমা সংরক্ষিত করে রাখা হয়েছে, সংরক্ষণ করে রাখা হয়েছে, সেখানে আমার মনে হচ্ছে হামলা করা উচিত, বা পাকিস্তানের পরমাণু যে অ্যাটমিক সেন্টার রয়েছে সেটাকে ধ্বংস করা উচিত, ডেস্ট্রয় করা উচিত, আমার যেটা মনে হচ্ছে। না হলে পাকিস্তানের কিন্তু কোনো গ্যারেন্টি নেই। জানি না ভারত সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, যা সিদ্ধান্ত নিয়েছে অবশ্যই ভালোই সিদ্ধান্ত নিয়েছে এবং ইন্ডিয়ান আর্মি যা করেছে স্যালুট জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে রাত্রে দেখবেন ভারত যা খেলা খেলবে পাকিস্তানের ওপর, পাকিস্তান কোনোদিন ভুলতে পারবে না। জয় হিন্দ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভারত মাতা কি জয়।